এ তাহলে কোন সমীকরণের দিকে এগোচ্ছে?
প্রথম কথা যে ব্যক্তিটি বলছিল যে আমরা অ্যাটম বোম পাঠাবো, এফ সিক্সটিন আমরা চেয়েছি, তিনি I don't think যে তিনি কোন রকম সরকারি ডিপার্টমেন্টে আছেন পাকিস্তানে। কারণ এই ভিডিওটি চারদিকে হয়েছে, সবাই অনেকেই দেখেছেন, এবং এটা আর কিছু নয় যেটা এপারে হচ্ছে বাংলাদেশে, যে হঠাৎ করে একটা সুযোগ পেয়ে গেছেন যারা এতদিন সাবডিউড ছিলেন কিংবা একদম চুপচাপ ছিলেন, যে হঠাৎ করে নেতা হওয়ার। কেন যত গলা ফাটাবে, যত এই সময় উটপটাং কথা বলা যাবে, যার কোনো যুক্তি নেই, যার কোনো রেশনালিটি নেই, তারাই কিন্তু এটাকে খেপাচ্ছে। প্রথম কথা হচ্ছে যে তোদের ওরাই তো একটা মানে ইয়ে করে চুরি করে এনে ওদের ইয়েটা নিউক্লিয়ার যে বমটা সেটা তৈরি করেছিল একজন পাকিস্তানি সায়েন্টিস্ট প্রবাবলি, কিন্তু এটাকে বোধহয় চুরি করা হয়েছিল যে দেশের উনি যে ইয়ে ছিলেন ওখানে অ্যাডভাইসার ছিলেন এই ইয়েতে। সুতরাং এদের সঙ্গে কথা বলে লাভটা কি? প্রশ্ন হচ্ছে যে এরা যা বলছে সেটাকে হয়তো আমরা শুনলাম, সে ব্যাপারটাকে হয়তো অনুধাবন করে তাতে আমরা দেখতে হবে যে এর মধ্যে সত্যতা কতটুকু আছে, যাতে করে এই জিনিসগুলো লোকের মাথায় না ঢুকে যায়। যেমন চার দিনের মধ্যে আমরা কলকাতা অ্যাটাক ওই ক্যাপচার করে নেবো, আজকে তো বোধহয় পাঁচ ছ দিন হয়ে গেল। তো এই কথাগুলো হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে কে নেতা আর কে যে তার মানে তার পেছনে পেছনে ঘুরছে ছোট নেতা মেজ নেতা, ঠিক বোঝা যাচ্ছে না। এখনই এই যদি তুমি নিশ্চয়ই শুনেছ যে বিএনপির যিনি জয়েন্ট জেনারেল সেক্রেটারি রিজভী, তিনি অনেক কিছু বলে গেছেন। একটা জিনিস লক্ষ্য করার বিষয়, সেটা কিন্তু আমাদের মনে হয় যে প্রত্যেকেরই একটুখানি একটু গভীরভাবে চিন্তা করা দরকার। কারণ এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা সর্বোচ্চ নেতা ছিলেন আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে আওয়ামী লীগের যিনি সর্বোচ্চ নেত্রী তিনি তো তাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়, তিনি এখন অন্য কোথাও আছেন। দ্বিতীয় যেটা হচ্ছে যে বিএনপি, বিএনপির খালেদা জিয়া যিনি ওনাদের প্রায় সভানেত্রী বিএনপির, তিনি দেখা করেছেন তাকে, তিনি দেখা করেছেন পাকিস্তান হাই কমিশন এবং আরো একজন বোধহয় হাই কমিশনের সঙ্গে উনি দেখা করেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন প্রশ্ন উঠছে, কোন এই যারা মিছিল মিটিং সব করছেন, আমাদের ভারতবর্ষকে গালাগালি দিচ্ছেন, তাদের কারোর মুখে একবারও শুনেছ যে আমাদের প্রধান নেত্রী খালেদা জিয়া কিন্তু এখনো এখানে আছেন, এবং তারিক যিনি ওয়েট করছেন যে সিএম হওয়ার জন্যে, সরি পিএম হওয়ার জন্যে বাংলাদেশে এসে, কারণ সে বিদেশে থাকে, তাকে বিদেশে আগে ছিল যে বাংলাদেশে আসলেই তাকে অ্যাটাক করা, তাকে অ্যারেস্ট করা হবে। এই দুটো জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি সর্বোচ্চ নেতা হন তাহলে তো ওরা যেমন বলে যে ইনশাল্লাহ বলে কথা শুরু করে, সেরকম এইরকম ইয়েতেও তারা নর্মালি তাদের একবার দুবার তাদের নাম ইয়ে করা হয়, মেনশন করা হয় যখনই কোনো এই ধরনের মিটিং মিছিল কিংবা চেল্লাচেল্লি হয়। আমি কিন্তু শুনতে পাইনি, হয়তো অন্য কোথাও করেছেন, কিন্তু আমি যতটুকু দেখেছি, শুনেছি, পড়েছি, তাতে কিন্তু এদের নামগুলো উচ্চারিত হচ্ছে না। তার অর্থ কি এই নয় যে এখন যে বাংলাদেশের যারা রয়েছেন, এই ইন্টারিম গভর্নমেন্টকে যারা অ্যাডভাইস করছেন মোহাম্মদ ইউনূসের সহযোগীরা, তারা হয়তো কোনো একদিন এই এখানে শেষ হবে এই ধরনের অবস্থা। কারণ আমি আর একটা জিনিসও বুঝতে পারছি না যে বাংলাদেশের থেকে বাংলাদেশকে আমরা একশো টন আতপ একশো টন আতপ চাল দিয়েছি, এক হাজার সরি এক হ্যাঁ একশো টন আতপ চাল দিয়েছি, যেটা বাংলাদেশে পৌঁছেছে। এছাড়াও আমরা আলু এবং পেঁয়াজ বাংলাদেশে পাঠাচ্ছি, যাতে বাংলাদেশে সেই আলু পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে।
হুম,
বাংলাদেশ এখন ডিভ্যালুড, ওদের আমাদের এক টাকা মানে ওদের একশো ছেচল্লিশ টাকা সাতাশ পয়সা বাংলাদেশে। সুতরাং এই যে জায়গাগুলো একদিকে চলছে যে প্রচন্ডভাবে আমাদের অধিকার করবে, মেরে দেবে, ধরে দেবে, আমাদের কাউকে ইয়ে করতে দেবে না, আবার এদিকে যা ভারতবর্ষ পাঠাচ্ছে সেটা সাগ্রহে নিয়ে নিচ্ছে, তা নাহলে কিন্তু তারা বাঁচার কোনো সম্ভাবনা নেই। আর একটা জিনিস যেটা আমি শেয়ার করবো ইন্দিরা তোমার সঙ্গে, সেটা হচ্ছে Bangladesh is the হ্যাঁ is the largest second second largest industry যেটা ওদের জামা কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখন এই জামা কাপড় এর থেকে করিব আশি পার্সেন্ট ওদের ইয়ে আসতো, ওরা যে টোটাল যে ওদের জিডিপিটা, সেইটা সেখানে এই জামা কাপড়ের জন্যে এই জিডিপিটা প্রায় এগারো পার্সেন্টে পৌঁছেছিল, যেটা জিডিপিটা প্রত্যেকটা দেশের তাদের আর্থিক যে অবস্থা এবং কতটা তারা সবল আর্থিকভাবে সেটা একটা ইন্ডিকেটর। এখন সেই জায়গায় দেখা যাচ্ছে যে এখন সেটা একেবারেই প্রায় বন্ধ হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গে এবং বিদেশে।
ভারতবর্ষে এবং বিদেশে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, তারা কিন্তু ওদের কাছ থেকে নিয়ে আসে। আর কিছু আমাদের থাইল্যান্ড কিংবা ভিয়েতনাম, এই দেশগুলোর থেকেও ওরা মানে এইগুলো সাপ্লাই দেয়।
হুম
সুতরাং ওরা কিন্তু সব জায়গার থেকে একটা ইয়ে হয়ে যাচ্ছে যে যে ভেবেছিল যে আমরা আসলেই সবাই ইয়ে করে থাকবে, আমাদের জন্য ফুল মালা চড়িয়ে রাখে রেখে দেবে, ঠিক অতটা বোধহয় এখন পাইনি, যার ফলে।
হ্যাঁ। তবে শুধুমাত্র সমীর বাবু যে এইখানে একজন পাক ধর্মগুরু এই কথাটা বলছেন যে বাংলাদেশ আমাদের ভাই ভাই এবং আমাদের অস্ত্র তাদের অস্ত্র, সেটা নয়। দেখুন, আপনাকে আরো একটা বক্তব্য শোনাই এবং একই সঙ্গে দর্শকদেরও শোনাবো যে ঢাকা ইউনিভার্সিটির ভেতরে একজন অধ্যাপক তিনিও কথা বলছেন যে একসঙ্গে নাকি পাকিস্তানের সঙ্গে তারা নাকি এবার পরমাণু নিয়ে গবেষণা করবেন। ভাবুন একবার, শুনুন।
Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary Pakistan. Without alliance and without technology, India cannot be deterred. India must get out of this fifteen years of habitual belief that they can turn Bangladesh into just like, you know, one of the seven sisters. In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization. Vassalization, vassalization can only be prevented by nuclearization. Now, I find it very difficult that most people seem to consider this unrealistic and expensive, especially economists have a strong repulsion towards military security of higher level of technology. Economists like Doctor Khalilur Rahman, who is a very senior diplomat and has retired, he was talking about Jonogoner Shakti, but this is vague. Jonogoner Shakti must be